আসসালামু আলাইকুম। আমি সৌদি আরবে কিভাবে গাড়ি কিনলাম আজকের ভিডিওতে আমি সেটাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি সৌদি আরবে গাড়ি কিনেছি গাড়ির হাট থেকে। তো আজকে আমরা যাব মূলত প্রথমে গাড়ির হাটে, দেখবো আমরা সেখান থেকে গাড়ি কিনতে পারি কিনা না পারি। তো সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। তো আমরা সৌদি আরবে হাটে চলে আসলাম। সৌদি আরবে হাটকে মূলত সাধারণত মারত বলে। এই মারতে আমরা চলে আসছি। এখানে অনেক অনেক গাড়ি, এখানে হাজার হাজার গাড়ি বিক্রি হয় প্রতিদিন। প্রতিদিন না, মূলত এটা সপ্তাহে দুদিন হাট মিলে, শুক্রবার এবং শনিবার। কারণ শুক্রবার শনিবার সৌদি আরবে ছুটির দিন, এর জন্য এখান থেকে গাড়ি কেনা বেচা হয়। তো এখানে আসার পরে আমরা অনেকগুলো গাড়ি দেখছি। মূলত আমি যে গাড়িটা চুজ করছি সেটা হচ্ছে হুন্ডাই, হুন্ডাই কোম্পানির গাড়ি নেওয়ার ইচ্ছা আছে আমার। হুন্ডাই ইলেন্ট্রা বা হুন্ডাই অ্যাসেন্ট যে কোনো একটা নিতে পারি। তো দেখতে থাকি কোন গাড়িটা আমার পছন্দ হয়। এরকম অনেক অনেক গাড়ি আছে এখানে, যতগুলো গাড়ি দেখতে পারতেছেন সবগুলো গাড়ি বিক্রি হবে। এই হাটটা মূলত সৌদি আরব দাম্মামে অবস্থিত। হাটে আসার পরে আমরা অনেকগুলো গাড়ি দামাদামি করেছি। তবে হাটে মাসের শুরুর দিকে হওয়ার কারণে গাড়ির দাম অত্যন্ত বেশি, যার কারণে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। তো কতক্ষণ ঘোরাঘুরি করলাম, কতগুলো গাড়ি দেখলাম, সবগুলো গাড়ি ভিডিওতে দেখানো সম্ভব নয়। তবে কিছু কিছু গাড়ি দেখাবো যতটুকু সম্ভব। তো অনেক ঘোরাঘুরি করার পরে আমার এই গাড়িটা পছন্দ হয়েছে। গাড়িটা হচ্ছে হুন্ডাই সোনাটা। গাড়িটা দু হাজার ষোলোর মডেল। গাড়িটা দেখলাম বাইরে এবং ভিতরে অনেক ফ্রেশ আছে। ভিতরের ইন্টেরিয়র এবং বাইরের কালার একদম ফ্রেশ আছে, যার কারণে গাড়িটা মূলত নেওয়া। দেখলাম টায়ার এবং চাকা সব কিছু ভালো আছে। তারপর আমরা এখানে এসেছি মূলত গাড়িটা কম্পিউটার পাস করানোর জন্য। এই গাড়িটা এখন কম্পিউটারে উঠাবো। তারা কম্পিউটারের মাধ্যমে চেক করবে এটা ইঞ্জিন কতটুকু ভালো আছে এবং বাইরে বা গিয়ার কিনা কোনো কিছু খোলানো হয়েছে কিনা, সব কিছু তারা চেক করে বলে দিবে গাড়িটা কত পার্সেন্ট ভালো আছে, কত পার্সেন্ট খারাপ আছে। এর জন্য মূলত এখানে নিয়ে আসা। এখানে যে যে ব্যক্তি কম্পিউটার পাস করবে তিনি আমার পরিচিত, খুবই অত্যন্ত ভালো মানুষ, সে বাংলাদেশের একজন লোক। তো হাইড্রোলিক মেশিনের মাধ্যমে গাড়িটা উপরে তোলা হয়েছে। গাড়িটা উপরে তোলার কারণ হচ্ছে নিচে কোনো কাটা ফাটা বা কোনো কিছু আছে কিনা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা এটা চেক করানোর জন্য। তো অনেকক্ষণ দেখার পরে যে মিস্ত্রি, যে মেকার যে গাড়িটা চেক করেছে উনি বললো যে না ভাই, গাড়িটা নিয়ে নিতে পারেন, গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই বা কোনো খারাপ অবস্থা নেই, গাড়িটা ভালো অবস্থায় আছে। এর কারণে ওনার কথার উপরে বিশ্বাস রেখে আমি গাড়িটা নিয়ে নিলাম। তো সবশেষে আমাদের এখন লেনদেনের পালা। তো আমরা এখন এসেছি গাড়ির নাম ট্রান্সফার করার জন্য এবং ইন্স্যুরেন্স করার জন্য। এটা মূলত হাট থেকে একটু দূরে। অনেক ঘোরাঘুরি করার পরে আসলে দুইটা দোকানে যাওয়া হয়েছে। ইন্স্যুরেন্সের দামটা আমার প্রথমবার গাড়ি কেনার কারণে ইন্স্যুরেন্সটা আমার কাছ থেকে অনেক বেশি টাকা নেওয়া হয়েছে। সব কিছু মিলিয়ে অনেক কষ্ট এবং অনেক তপস্যার পরে ফাইনালি আমাদের গাড়িটার টাকা পয়সা লেনদেনের লেনদেন করে ফেললাম। তো লেনদেন করার জন্য আমাদেরকে দীর্ঘ প্রায় দুই ঘন্টা সময় আমাদেরকে বসিয়ে রাখা হয়েছে, কারণ সৌদি আরবে এই শুক্রবার বিশেষ করে প্রচুর গাড়ি কেনা বেচা হয়, যার কারণে প্রত্যেকটা মারতে প্রত্যেকটা অফিসে প্রচুর ভিড় হয়। যার কারণে আমরা সিরিয়ালে থাকার পরে প্রায় দুই ঘন্টা পরে আমরা সিরিয়াল পেয়েছি এবং আমাদের লেনদেনের পালায় লেনদেন করা সম্পূর্ণ হয়েছে এবং নাম ট্রান্সফার সম্পূর্ণ হয়েছে। তো গাড়িটা যিনি বিক্রি করেছেন উনি আমার কাছে গাড়িটা বিক্রি করেছেন বিশ হাজার পাঁচশো টাকায় এবং আমার নাম ট্রান্সফার এবং ইন্স্যুরেন্স বাবদ আমার কাছ থেকে আরও নেওয়া হয়েছে প্রায় ছাব্বিশশো রিয়াল। সব মিলে প্রায় আমার বিশ হাজার তেইশ হাজার সামথিং, তেইশ হাজার রিয়ালের মতো আমার খরচ হয়েছে। তো যে ব্যক্তি গাড়িটা বিক্রি করেছে ব্যক্তিটা বাংলাদেশি, উনি মূলত গাড়িটা কিনেছিলেন, ওনার ফ্যামিলি আসছিল, ফ্যামিলি নিয়ে ঘোরাঘুরি করার জন্য উনি গাড়িটি গাড়িটা কিনেছিলেন।
তো ওনার চেহারা দেখে মনে হচ্ছে একবার গাড়ি বিক্রি করে মনে হইতেছে উনি খুব খুশি, আবার আরেকবার মনে হইতেছে যে না, ওনার শখের একটা গাড়ি উনি বিক্রি করে দিয়েছে, এর জন্য ওনার মন খারাপ। তো যাই হোক, উনি গাড়িটা বিক্রি করে দিয়েছে এবং আমার সাথে। তো ফাইনালি আমাদের গাড়িটা কেনা হয়ে গেছে। গাড়িটা গাড়িটা কেনার পরে আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম, একটু সবাই গল্প গুজব করলাম। তারপরে ফাইনালি এখন আমি আমার গাড়িটা নিজে চালিয়ে ড্রাইভিং করতেছি। আমি অনেকে জানেন আমি বাংলাদেশে ড্রাইভ করতাম আগে, কিন্তু সৌদি আরবে এই প্রথমবার আমি আমার নিজের গাড়ি কিনে আমি রাস্তায় গাড়ি চালাইতেছি।
আলহামদুলিল্লাহ, এখন আমার বন্ধু গাড়ি কিনলো, আমার Rashedul Islam Babu বন্ধু আমাদের ড্রাইভ করতেছে
কি যে একটা ফিলিংস, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে।
সৌদি আরবের রাস্তাটা, আলহামদুলিল্লাহ।
তো আমি যে নিয়তে গাড়ি কিনেছি, সবাই আমার জন্য দোয়া করবেন আল্লাহর জন্য। আমি যে নিয়তে গাড়ি কিনেছি সেই আশা এবং স্বপ্ন যেন আল্লাহ আমার পূরণ করে। এটা হচ্ছে আমার গাড়ি। তো সবাই ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।